আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা উপলক্ষে কলকাতায় জনসভা অনুষ্ঠিত হবে। সেই কারণেই শুক্রবার বিকেলে গঙ্গাজলঘাটি দুই নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমডাঙ্গায় একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তীর্থঙ্কর কুণ্ডু, গঙ্গাজলঘাটি ব্লক টু তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নিমাই ঘোষ, গঙ্গাজলঘাটি ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি জিতেন গড়াই, বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নিমাই মাঝি সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আঠাশে আগস্ট কলকাতায় বক্তব্য রাখবেন মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই প্রস্তুতিতে আজকে সাধারণ ছাত্রদের বাঁকুড়া জেলা থেকে নিয়ে যাওয়ার জন্য যে কর্মসূচি আমরা তৈরি করছি, আজকে গঙ্গাজলঘাটি ব্লক টুয়ে আমডাঙ্গা পার্টি অফিসে এখানে বসে ছাত্রদের নিয়ে আলোচনা হলো। আর তারা বিপুল সংখ্যায় সেদিন কলকাতা রাজপথে যাবেন, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। ছাত্রদের বার্তা, সেদিন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রদের উদ্দেশ্যে কি বার্তা দেন সেই শুনতে যাওয়ার একটা সকলকে আমন্ত্রণ জানানো, এবং একই সাথে বর্তমান যে পরিস্থিতি চলছে সেখানে যে সোশ্যাল মিডিয়ায় যেভাবে মিথ্যাচার তুষাকে হাতিয়ার করে বিরোধীরা ভাবছে রাজনৈতিক ফায়দা তুলবে, তার ওই বিরুদ্ধে ছাত্ররা কিভাবে আন্দোলন গড়ে তুলবে তার একটা রূপরেখা, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি বাড়ানো, ফেক নিউজের বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়ানো, তারই একটা আলোচনা নিজেদের মধ্যে হলো।